আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
Bangladesh এ গলদার গড় উৎপাদন হেক্টর প্রতি পাঁচশো থেকে ছশো কেজি, আর বাগদার উৎপাদন গলদার প্রায় অর্ধেক, অর্থাৎ দুশো পঞ্চাশ থেকে তিনশো কেজি হেক্টর প্রতি। উন্নত চাষ ও পানি ব্যবস্থাপনা, গুণগত মানসম্পন্ন চিংড়ি পোনা এবং আহরণোত্তর মান নিয়ন্ত্রণের মাধ্যমে Bangladesh এর চিংড়ির উৎপাদন কয়েক গুণ বৃদ্ধি করা সম্ভব। দীর্ঘদিন ধরে আমাদের দেশে চিংড়ি চাষের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হলেও চিংড়ির জীববৈচিত্র্যের দিকটা ততটা আলোচিত নয়। চিংড়ি অমেরুদণ্ডী প্রাণী। মিঠা পানি ও লবণাক্ত পানিতে বসবাসকারী চিংড়ি প্রজাতিসমূহের দৈহিক বৈশিষ্ট্য কিছুটা ভিন্ন। বাগদা, লইল্লা, সাদা চিংড়ি ইত্যাদি প্রধানত সমুদ্রে বসবাস করে, কিন্তু এরা ডিম পরিস্ফুটনের জন্য মোহনার কম লবণাক্ত পানিতে আসে এবং পরবর্তীতে জীবনচক্রের বিভিন্ন ধাপ পেরিয়ে আবার সমুদ্রে ফিরে যায়। তেমনি গলদা চিংড়ি মিঠা পানিতে বসবাস করলেও এদের ডিম পরিস্ফুটনের জন্য কিছুটা লবণাক্ত পানির পরিবেশ অনুকূল বিধায় নদ নদীর মোহনায় চলে যায়। ডিম ফোটার পর শৈশব ও কৈশোর পেরিয়ে আবার নদ নদী খাল বিলে ফিরে আসে। আগে মানুষ এই মাছ আহরণ করত কেবলমাত্র নদী নালা, খালবিল ও প্রাকৃতিক জলাশয় থেকে, আর এই আহরণকারীদের বলা হতো জেলে। আর এখন মাছ চাষ করছেন দেশের সবচেয়ে বড় সম্পদশালী যারা, তারা। আপনারা ইতোমধ্যে জেনে গেছেন আমাদের জাতীয় সংসদের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গই এখন এই মাছ চাষের সাথে জড়িত।
আমাদের জননেতারা যখনই আমাদের কাতারে আসেন তখন আমাদের জন্য অনেক কথা তারা বলেন, আমরা তাদেরকে বিশ্বাস করে তাদের মুখে পারে মুখে পানে তাকিয়ে থাকি। অথচ আমাদের দেশের কোনো সংসদ সদস্য, কোনো মন্ত্রী নিজে স্ব উদ্যোগী হয়ে আমাদের এই অবহেলিত সেক্টরটাকে একটু আধুনিক মানের, একটু উন্নত মানের আমাদের অধিকারের প্রশ্নগুলি আইনের মাধ্যমে কেউই প্রতিষ্ঠিত করেননি। বর্তমান বাজার ব্যবস্থাপনায় ফিড মিল মালিকরা যেমন ইচ্ছা তেমন খাবারের দাম বাড়াচ্ছে, চল্লিশ টাকা থেকে সত্তর টাকা এক কেজি খাবারের দাম, অথচ চল্লিশ টাকা থেকে তিরিশ টাকা কেজি প্রতি খাবারের দাম বাড়লো, অথচ আমার মাছের দাম কিন্তু আমি পঁচাশি টাকার পাঙাশ মাছ এক কেজির সাইজ আমি কিন্তু একশো টাকায় পাচ্ছি না। অতএব খাবার লাগামহীন যে মূল্যবৃদ্ধি, এইটা নিয়ন্ত্রণ করতে হবে এবং সেইটা সরকার কি করতে হবে।
আপনারা জেনে আনন্দিত হবেন যে মাছ এখন আর কেবল মাছে ভাতে বাঙালির মাঝে নেই। এই মাছ প্রসেসিং করে এখন ক্যান খাবার থেকে শুরু করে সব ধরনের খাবার তৈরি হচ্ছে। মাছের এত আইটেম যা অন্য কোনো খাবারে নেই।
মাছ প্রসেস করে হাজার প্রকার খাবার রান্না করা যায়। মাছ প্রসেস করে এখন নাগেট তৈরি হচ্ছে, মাছ প্রসেস করে বিস্কুট তৈরি হচ্ছে। মাছের চেয়ে কম দাম মনে হয় আর কোনো খাদ্যের নেই। গত দশ বছর যাবৎ সব জিনিসের দাম বাড়লেও মাছের দাম বাড়েনি তেমনভাবে। আর এসবের পেছনে আমাদের মাছ চাষিদেরই অবদান রয়েছে।
এই খামারিদের কল্যাণই মাছের বহুবিধ ব্যবহার বেড়েছে এবং মাছ এখন আমাদের খাবার টেবিলে, আমরা যে আসলে মাছে ভাতে বাঙালি, এইটা আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। সরকারের সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে একে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।